কিছুই
ইলেকশন মোল্লা গেছে গা, মোল্লা তিন চার পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা নিয়ে গেছে গা। মোল্লা না দাঁড়াতেছে তাইলে হানান করছে পেঁয়াজ বান্না বা কত করছে হানান মার মারবার নিয়েছিলাম খামার বাড়ি।
সত্যি কথা কলজি গলা কিছুই নেই।
বললাম তো মিডিয়ার মানুষ আপনার চিনো না, মনে আমার ব্যাগের চিনি আমি। ওই যে বেলালেও চিনি, তোমারও চিনি, তোমার তার বেলারে জিজ্ঞেস কর বেড়া, একটা যদি মনে কর যে আচার খাইছি বেলারে দিয়ে খাইছি জিজ্ঞেস কর, তোরা জানোস রাত দুটার সময় ফোন করে নিছি রুমে, বিরিয়ানি আনছি, বিরিয়ানি ওরা নিয়ে খাইছি, জিজ্ঞেস কর।
আচ্ছা, আমরা হান্নান মান্নানের কথা বাদ দেই, আমরা অন্য মান্না বাদ দেই, আগেকার কথা আগেকার কথা কই আর না আরো ই হয় কেমন হয় বিষয়টা হচ্ছে
বেল্লাল রে সবাই ভালোবাসত। বেল্লাল আমার ছোট ভাই ছিল।
কি এর ঝামেলা কতরা আমি কিছু কইছি তোর কথা কই শুনছিলি ক ঝামেলা বুকে।
কি বুঝা বাসা এগুলো আমারে কত আমি আমি কইছি অন্য কথা বাদ দে, অন্য কথা কই লাভ কি, আগেকার কথা কই লাভ কি, তুই কইতেছ ক তোরা।
আচ্ছা আমি তোর কিছু বুঝাইছি, হ্যাঁ বাদ দে। আচ্ছা আমি কি তোরা যে কষে নাকি হান্নান রে কই জুয়েল ভাই যে মারার কথা কইছে, আমি হান্নান ভাই রাজপথে কইছি
আমি ব্যাগে জানি কেরা কি কইছে, ব্যাগে জানি। এটা স্বয়ং পিয়াস ভাই বন্ধু জানে যে আমি হানান মারমু, পিয়াস ভাই বন্ধু জানে। হাফিজুর মামাকে কারে ফোন দিবি আমরা? হাফিজুর মামারে না তুই ফোন দিবি কে?
আমি না ফোন দিমু কে জেনে তোমরাই ব্যাক এক জোড় হয়েছে না, আমি আর কি করবো?
ও ফোন দিব।
আমি ফোন ফোন টোন দিয়ার যামকে।
কজে ফোন দেওয়ার পরে আমি সবাই খাই।
বুকের পাডর দিয়ে বোন তুই যে আমার বাবু সোনা।
তো এই বিষয়টা হচ্ছে হান্নান ঠিক আছে, কিন্তু মানুষজন নাকি গইলা যায়, এই হলো মানুষের ভুল। হান্নান যে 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 কোয়ালিটি ভাবে চলাফেরা করে ঠিক আছে, স্বার্থের দুনিয়ার এটা ঠিক আছে, কিন্তু মানুষ যে যে মানে গইলা যায় গাওয়ার ইয়েতে ও মজায় না, এটা হচ্ছে মানে ভুল, অন্যায় মজন যাবো না।
হ্যাঁ
ও যে উপরে উপরে একটার থেকে দু মানে দুইটার থেকে একটা হলে যে কাইকে না খাইবো, তোমার ওইটাই করো লাগবো, গইলা যান যাবো না। তেল ঠিক আছে,
তেল আছে, এই যে এনে তেল আরো নিরিবিলি।
আরে ও তাহলে দান্দাবাজ।
তেলে ঠিক আছে, ও যেভাবে চলতেছে
তো আমি তোরা কি বললাম, আমি না যাই না না যাই না বহুত কিছু করে দেয়, না যাই না এদিকে।
ও যেভাবে চলতেছে ওর চলাফেরা আমি রাইট দিই, রাইট স্বার্থের দুনিয়া এটা রাইট, একশো একশো ভাবে চলতেছে স্বার্থের দুনিয়া।
তুই কারা ও কারা ওটা চিনি না।
হুম
ওর যেরকম যার দরকার ইউজ করবো ইউজ।
হ্যাঁ।